বাহ, চমৎকার সুন্দর, মনোমুগ্ধকর একটা জায়গা। দেখিয়া খুবই ভালা লাগলো, অনেক সুন্দর লাগলো। ও যে দেখতা পাররা, অনেক বড় একটা রাবার বাগান। আর রাবার বাগান দি চাইলে বুঝতা পারবা কুয়াশা কতটুকু, প্রচুর কুয়াশা। আপনারা একটু খেয়াল করবা রাবার বাগানর উপরে দিয়া, তাইলে বুঝতা পারবা কতটুকু কুয়াশা। ওই যে সাইকেলও যার, খুবই সুন্দর লাগে এই জায়গাটা, অনেক সুন্দর। সেই একটা জায়গা। এই জায়গার সুন্দরতা মানে অসাধারণ এক সুন্দরতা। সবচেয়ে ভালা লাগে ওই যে কুয়াশা থাকার দায়, কুয়াশা হওয়ার দায় খুব ভালা লাগে এই চা বাগানের ভিতরটা। একটা চমৎকার মানে সময় কাটানোর মতো আজকের একটা দিন বা এই চা বাগানগুলা। যে কোনো মানুষও সময় কাটানোর লাগি চা বাগান ভ্রমণ করা সর্বোত্তম আমি মনে করি। চা বাগান আইলে বিভিন্ন যায় ঝামেলা, মনর যে একটা খোরাক, ও খোরাকটা পূরণ হয় চা বাগানের ভিতরে আইলে। যায় ঝামেলা থাকি মানে টেনশন মুক্ত থাকা যায়, মন ফ্রেশ অই যায় এরকম চা বাগানো আইলে। খুবই সুন্দর, ভালা লাগে এগুলা দেখিয়া। এর লাগি মাঝে মধ্যে আই আর কি চা বাগান বা ওই যে পাহাড় যেগুলা আছে ওগুলা মাঝে মধ্যে যাই, ভ্রমণ করতে ভালা লাগে। আপনারাও চক্কর দিবা, সময় কাটাইবা সময় থাকলে।